নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, আজকে আমার দিদির জন্মদিন। আর সেই কারণে মা আগের থেকেই দিদিকে বলেছিল যতই ব্যস্ততা থাকুক না কেন কিছুটা সময়ের জন্য হলেও আমাদের বাড়িতে আসতে, মা একটু সামান্য কিছু আয়োজন করবে আর দিদিকে ধান দুব্য দেবে। আর সেই কারণেই দিদির পছন্দের মায়ের হাতের পায়েস আর দিদির পছন্দের খাসির মাংস রান্না করা হচ্ছে। মানে দুপুরবেলাটুকুই আমরা সবাই মিলে একটু আনন্দ করে মজা করে খাবো বলেই বাবা অল্প করেই মাংস নিয়ে এসেছে আর রাত্রেবেলায় এটা সুন্দর করে ম্যারিনেট করে রাখছে। আর তার জন্য দেখো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত কিছু কেটে নেওয়া হয়েছে। আর এখানে এখন গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে নুন, হলুদ আর বেশ অনেকখানি সর্ষের তেল দিয়ে এটা ভালো মতো ম্যারিনেট করে রাখা হচ্ছে। আর ওভারনাইট যদি এটা ভালো মতো ম্যারিনেট করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা পরের দিন রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। মা কিন্তু যখনই অল্প একটু মাংস আনা হয় তখনই এইভাবে প্রেশার কুকারেই করে আর খুব চটজলদি হয়ে যায় রান্নাটা। আর দেখতেই পাচ্ছ বাবা কিভাবে মাখছে, বাবার হাতের ছোঁয়ায় মাংসটা অর্ধেক রান্না তো হয়েই যায়। আর খেতেও কিন্তু আজকে মাংসটা দারুণ হয়েছিল আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায় এইভাবে প্রেশার কুকারে করলে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বাবা এটাকে চটকে মেখে নিচ্ছে আর রঙটাও কিন্তু একদম পরিবর্তন হয়ে এসছে। আজকাল এত সুন্দর করে বাবা ম্যারিনেট করে মাংসটা রান্না করছে, আমরা কিন্তু কিছুদিন আগেই চিকেনও দেখিয়েছিলাম এইভাবে ম্যারিনেট করে বাবা বসিয়ে দিয়েছিল আর চটজলদি রান্নাও হয়ে গিয়েছিল। তো আজকে মাটনটাও কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল। আর রাত্রে বাবার দোকানের পাশের দোকানে মিষ্টির দোকান, আর সেইখানে যারা দুধ দেয় তাদের থেকেই বাবা দুধ নিয়ে আসে। আর এটা হলো মোষের দুধ। বাবা রাত্রে দুধটা নিয়ে আসার পরেই মা কিন্তু এখানে পায়েসটা বসিয়ে দিয়েছে। তার জন্য এখানে দেখতেই পাচ্ছ মোষের দুধে কত সুন্দর পুরু একটা সর পড়ে, খেতে কিন্তু দারুণ লাগে সরটা। আমরা কিন্তু ওরকম তুলে তুলে সর খেয়ে নিই, এত টেস্টি লাগে। তো এখন দেখো এলাচ চিড়ে দিয়ে দেওয়া হলো, এই তেজপাতা দেওয়া হলো, আর এখানে প্রথমে গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়া হলো। আর দুধটা যেহেতু মোটামুটি ধরো এক লিটার মতো, তাই জন্য পরিমাণ মতো এখানে গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে। আর এখন চালটা কিন্তু সেদ্ধ হওয়ার জন্য একদম লো ফ্লেমে দেওয়া হয়েছে। আর অল্প সামান্য একটু জল দিয়েছিল, কিন্তু দেখা গেল যে ফুটতে ফুটতে এই বাটিটা ছোট হয়ে গিয়েছে। তাই জন্য এখন দেখো মা এখানে বাটিটা চেঞ্জ করে নিচ্ছে। আর এখানে পরিমাণ মতো কাজু কিশমিশ নিয়ে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা করা হচ্ছে। এই বাতাসা দিয়ে পায়েসটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার পায়েস বানিয়ে খেয়ে দেখো। এখন কিন্তু দুধটা ভালো মতো দেখো ফুটে গেছে আর চালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
আর যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু মিষ্টি জাতীয় কিছু দেওয়া যায় না। মিষ্টি দিলেই কিন্তু চালটা আর সেদ্ধ হবে না, তখন কিন্তু চালটা দানা দানা থেকে যায়। তো এখন দেখো মা দেখে নিচ্ছে চালের মধ্যে আর শাঁস আছে কি না। যতক্ষণ না এরকম মিহি হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু বাকি কাজু কিশমিশগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর মিষ্টিটা কিন্তু তার পরেই, চালটা সেদ্ধ হওয়ার পরেই দিতে হয়। একদম শেষে দেখো এখন বাতাসাটা দিয়ে দেওয়া হলো। দিদি একদমই অল্প মিষ্টি দেওয়া খেতে পছন্দ করে, তাই জন্য অল্প পরিমাণই বাতাসা দেওয়া হয়েছে, কিন্তু যেটুকুনি মিষ্টি হয়েছিল সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল। আর দুধটা ভালো মতো আরেকটু জাল দেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেকেই আমরা পায়েস বলি বাংলায়, আবার অনেকে এটাকে ক্ষীর বলে। আরও বেশি টানালে কিন্তু এটা ক্ষীর হয়ে যায়। আর এটা কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিলে আর ঠান্ডা খেলে কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। তোমরা কিভাবে পায়েস বানাও অবশ্যই কিন্তু একবার আমাকে জানিও কমেন্টে। আর আমরা যেভাবে করলাম যদি এইভাবেই তোমরা বানিয়ে থাকো তাহলেও কিন্তু আমাদেরকে অবশ্যই জানিও। মায়ের হাতের এই পায়েসটাই কিন্তু জন্মদিনের সবথেকে প্রিয় আমার দিদির কাছে। গুড় দিলে যে লাল একটা গাঢ় রং আসে, গুড়ের বাতাসা দিলেও কিন্তু পায়েসের রংটা এইরকমই আসে। এখন ভিডিওটা পরের দিন সকালবেলা। ম্যারিনেট করা তো মাংসটা রয়েইছে, তার মধ্যে যে আলু দেওয়া হবে সেইগুলো মা আলাদা প্যানের মধ্যে ভেজে নিচ্ছে। আর এখানে গাছের একটা পেঁপেও দেওয়া হয়েছে। পেঁপেটা একটু দেরি করে দেওয়া হয়েছে বলে এখনও পর্যন্ত ঠিকমতো ভাজা হয়নি। আর প্রেশার কুকারে অনেকক্ষণ ধরেই মাংসটা বসানো ছিল। মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ রঙটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এখন এই প্রেশার কুকারের মধ্যে আলু আর পেঁপেটা দিয়ে মাত্র একটা সিটি দিয়েই কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর মাংসটা কিন্তু এইভাবে করলে খুব সুন্দর সেদ্ধও হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর ঝোলটাও কিন্তু দেখো চারপাশ দিয়ে একদম রোগান বেরিয়ে এসেছে। আর বেশি কিন্তু তেল দেওয়া হয়নি, সামান্য তেল দেওয়া হয়েছিল। আর এখন ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। বাবা যেহেতু প্রতিদিনই কাজে যায়, তাই জন্য বাবাকে তো টিফিনে দিয়ে দিতে হচ্ছে। এখানে মা মোচা করেছিল, তো মোচা দিয়েছে বাবাকে, আর এখানে মাংস দিয়ে দিচ্ছে। বাবার পাঁঠার মাংস বেশি খাওয়া উচিত নয়, তাই জন্য মা বাবাকে অল্প পরিমাণ দিচ্ছে। আর এখানে একটা পেঁপে আর একটা আলু আর সামান্য একটু ঝোল দিয়ে দিচ্ছে। তবে বাবার কিন্তু এটা পছন্দের। আর এখানে দেখো চর্বির পিসটা বাবাকে দেবে না বলে মা এখানে আলাদা বাটিতে দিয়েছিল। খেতে কিন্তু দারুণ হয়েছে, এটা আমাকে দিয়েছিল টেস্ট করার জন্য। তো বাবার এখানে টিফিন কৌটো তো রেডি হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই দিদিকে আজকে জন্মদিনে কিভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা একটা রিলস ভিডিওতে দেখতে পেয়েছো, তবুও আমি তোমাদের শেয়ার করছি। এখানে দেখো সব কিছুই দেওয়া হয়েছিল। এখানে নুন, লেবু, লঙ্কা, তার মধ্যে ঝিঙে আলু পোস্ত, মোচার ঘন্ট, এখানে ফুলকপির বড়া, ডিম ভাজা, মাংস দেওয়া হয়েছে বাটি করে, আর এখানে অড়হর ডাল দেওয়া হয়েছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অসংখ্য ধন্যবাদ।